সামনে যেহেতু একটু ব্যবসা নিয়ে বিজি, আর সেই জায়গা থেকে বেশ কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব সেটা নিয়ে কথা চলছে। এবং
এবার বড় পর্দা থেকে সরাসরি ছোট পর্দায় কাজ করার স্বীকৃতি জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তা আবার যেই সেই ক্যারেক্টারে নয়, অপু বিশ্বাসকে দেখা যাবে নাটকীয় অভিনেতা মিরাজের বিপরীতে কাজ করতে। এবং অন্যদিকে School gang নাটকের এরকম জনপ্রিয়তা আর অপু বিশ্বাসের কাজ করার আগ্রহ দেখিয়ে School gang নাটক সিজন 3 ও পরিচালক আর্তিক সজীবকে নিয়ে বিশাল এক বোমা ফাটালেন আমাদের মেগাস্টার শাকিব খান। আপনি ভেবে দেখেছেন একটিবার কতটা মানসম্মত আর ইন্টারেস্টিং হতে চলেছে এই নাটক, যে নাটক সরাসরি বড় পর্দার অ্যাক্টররা কাজ করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। তো সুপ্রিয় দর্শক, কি এমন চমক থাকতে পারে এই নাটকে, এ বিষয়ে চলুন বিস্তারিত জেনে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। নাটক শুরু হওয়ার আগে থেকেই হাজারো দর্শকদের মুখে শোনা যাচ্ছে এই প্রথমবারের মতো কোনো ধারাবাহিক নাটক থাকতে চলেছে এত কিছু, যেটা এর আগেও কেউ কল্পনা করতে পারেনি। যেমন গতকাল একটি আপডেট শোনা গিয়েছিল চিত্রনায়িকা অপু বিশ্বাস থাকবে এই নাটকে। তাছাড়াও ফারহান, রাফসান, মিরাজ খান, নীলয় আলমগীর, ফ্রানিশু ও ফজলুল করিম বাবু সহ আর অনেকেই থাকবে এই নাটকে। এত এত তারকাদের নাম শুনলে স্পষ্টভাবে বোঝা যায় নিশ্চয় কোনো বিশাল ধামাকা থাকতে চলেছে এই School gang নাটক সিজন 3-তে। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাস এই প্রথমবারের মতো কোনো নাটকে কাজ করতে চলেছে, তাও আবার School gang নাটক সিজন 3-তে। আর এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।